চলে যাবে। শ্রীবাস বলছে, মালিনী চুপ করো মালিনী, আর একটি শব্দ করবে না, আর একটি বারের জন্য চিৎকার করবে না। মালিনী ভুলে গেছো, ভুলে গেছো তুমি? ওরে যে সন্তান তোমার চলে গেছে, দেখো এই সন্তানের মায়া করো না, কারণ দেখ আজ সন্তান চলে গেছে, পিতা মাতা হয়ে আমরা তার সঙ্গে যেতে পারবো না, যেতে পারছি না। আজ আমরা যদি কোনোদিন চলে যাই তাহলে পুত্র হয়ে কন্যা হয়ে আমাদের সঙ্গে যেতে পারবে না। আচ্ছা বলো মালিনী, এই জগতে নিদানকালে বিপদকালে কেউ যদি সঙ্গে যেতে না পারে, সে কিসের আপন? সে কিসের আপন? কিসের পুত্র, কিসের কন্যা, কিসের পিতা, কিসের মাতা? মালিনী, ওরে এক পুত্র চলে গেছে, আরেক পুত্র তোমার ঘরে আছে। আরেক পুত্র? কি বলছো স্বামী? তোমার আর আমার তো একটাই পুত্র ছিল, সে তো এই কিছুক্ষণ আগে চলে গেল। না মালিনী, ওই পুত্র নয় মালিনী, একবার চেয়ে দেখো যে প্রতিদিন তোমার আঙিনায় এসে তোমাকে হরিনাম শুনিয়ে যায়, ওই গৌর হরি তোমার এই পুত্র, যে পুত্র তুমি চলে গেলে আমি চলে গেলে যে পুত্র সঙ্গের সাথে হয়ে যাবে, এই পুত্রের কথা ভেবো, এই পুত্রের কথা ভাবো মালিনী। ওরে আজ যে পুত্র চলে গেছে তাকে তো আর কোনোদিন পাওয়া যাবে না, কিন্তু যেই পুত্র তোমার ঘরের ভিতরে এসেছে, একটিবার একটিবার ওই পুত্রকে বুকে জড়িয়ে কি তুমি বাঁচতে পারবে না? চলো চলো মালিনী, তুমি আমার সঙ্গে চলো। দেখতে পাচ্ছ না তখন থেকে আমার গৌর হরি একা হরি নাম করছে, একা কৃষ্ণ নাম করছে, তার যে কষ্ট হচ্ছে। চলো চলো মালিনী, তুমি আমি দুজনে মিলে আমাদের গৌর হরিকে হরি নামে সাহায্য করে চলো। দেখো মা, ভক্তিটা কোন জায়গায়? ছেলে মারা গেছে তাতে দুঃখ নেই, তাতে কষ্ট নেই, কিন্তু আমার গৌর হরি একা হরি নাম করছে, তাতে ভক্তের কষ্ট হচ্ছে। ভক্তিটা একবার দেখুন, ভক্তি কোন জায়গায়। দুজনেই এবার গৌর হরির কাছে এসে মা গৌরের সঙ্গে সঙ্গে নাম ধরেছে।
হরিনাম করছে গো, কিন্তু অন্তর্যামী ভগবান আজ শ্রীবাসকে পরীক্ষা করছে। শ্রীবাস, তুমি আমায় কত বড় ভালোবাসো, কত বড় আমার ভক্ত, আজ আমি তোমার পরীক্ষা নিচ্ছি, দেখি আমার প্রতি তোমার শ্রদ্ধা ভক্তি প্রেম কতটুকু। বাবা, এবার গৌর হরি কাঁটা ঘাই আবার নুন ছিটে দিচ্ছে কি করে? শ্রীবাস, এই শ্রীবাস, দেখো আজ আমি তোমার গৃহে হরিনাম করছি, কেন যেন আমি শান্তি পাচ্ছি না। অন্যান্য দিনে হরিনাম করে কৃষ্ণ নাম করে তোমার গৃহে যে আনন্দ পেতাম, যে শান্তি সুখ পেতাম, আজ কেন যেন এই সুখ ওই আনন্দ আমি পাচ্ছি না। কেন রে? তোমার গৃহে কি কোনো অমঙ্গল ঘটেছে? দেখুন বাবা কি করে কাটা ঘায়ে নুনের ছিটে দেয়। তোমার ঘরে কি কোনো অমঙ্গল ঘটেছে? না না প্রভু না, আমার ঘরে কোনো অমঙ্গল ঘটেনি। কারণ শ্রীবাস বলছে, যদি সত্য কথা বলে দিই তাহলে গৌর হরি আমার ভক্তদেরকে নিয়ে চলে যাবে, আর হরিনাম করা হবে না, আর সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করা হবে না। শ্রীবাস বলছে, না না গৌর হরি না, আমার গৃহে কোনো অমঙ্গল ঘটেনি। প্রভু, যে গৃহে স্বয়ং মঙ্গল উপস্থিত, যে গৃহে স্বয়ং মঙ্গলময় উপস্থিত, সেই গৃহে কি আর অমঙ্গল ঘটতে পারে? হঠাৎ করে এক ভক্ত বলে উঠল, প্রভু অমঙ্গল ঘটেছে গো, ঘোর অমঙ্গল ঘটেছে। অমঙ্গল কি হয়েছে জানো প্রভু? এই তো কিছুক্ষণ আগে শ্রীবাসের একমাত্র পুত্র সে যে দেহ রেখেছি, দেহ রেখেছি। শ্রীবাস কই?